চল, বেরো এখান থেকে। হ্যালো, কাজ হয়ে গেছে?
গুড, তুমি তোমার টাকা পেয়ে যাবে।
Thank you.
এবার তোর কি হবে মিছরি?
ও আবার এসছে, ওকে ছাড়বো না আমি আজকে। তুই আবার?
এক্সকিউজ মি, আমি মিশ্রের সঙ্গে দেখা করতে এসেছি।
ও এখানে থাকে না।
কিন্তু ও তো বলেছিল যে ও শিখার বাড়িতে।
ও বলেছিল তো, কিন্তু আমি বলছি ওখানে থাকে না।
এক্সকিউজ মি, কিন্তু আপনার কোনো আইডিয়া আছে যে ও কোথায় যেতে পারে?
সেখানেই যেখানে ওর থাকার কথা। দ্বিতীয়বার আসবেন না এখানে। যান, আসুন এখান থেকে, যান।
যেখানে ওর থাকার কথা মানে?
মা, এখন আমি কোথায় যাব? অর্জুনকে ফোন করব? উনি আমার উকিল, আর আপনি? আপনি কেউ নয়। অর্জুন যান। না, অর্জুনকে ফোন করলে উনি ভাববেন যে আমি ওনাকে ইউজ করছি। আর এমনিতেও যেভাবে আমি ওনার সঙ্গে কথা বলেছি, আমার মনে হয় না উনি আসবেন।
ফোনটা কেন লাগছে না?
হ্যালো ম্যাডাম, মিস্ত্রিকে পাওয়া গেছে। আপনি যেরকম বলেছেন সেরকমই হবে।
মিছরি, তুমি এখানে একা?
আসলে আমি, আপনি এখানে কি করছেন?
একটা মিটিং থেকে ফিরছিলাম, আর তোমাকে এখানে লাগেজ নিয়ে দেখলাম, তাই। তুমি এখানে এই রোডে দাঁড়িয়ে থেকো না, তুমি আমার সাথে বাড়ি চলো।
আপনার বাড়ি?
ভয় পেও না, আমাকে ফ্যামিলির লোকই ধরো, আমার মা বোন আমার সাথেই থাকে।
না মোহনবাবু, আমি ম্যানেজ করে নেব।
তুমি চাইলে আমার মায়ের সাথে ফোনে কথা বলিয়ে দিই।
না না, আপনার ওপর বিশ্বাস আছে।
তাহলে প্লিজ চলো, চলো।
Thank you. মোহনবাবু ভালো মানুষ, আর আমি ওনাকে বিশ্বাস করি।
আমার থেকেও বেশি।
হ্যাঁ। অর্জুন, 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 আমার হাত ছাড়ুন। অর্জুন, আমার হাত ছাড়ুন।
চুপ, একদম চুপ। প্রশ্ন আমি করবো আর উত্তর তুমি দেবে। তুমি ওর সঙ্গে কোথায় যাচ্ছিলে বলো?
অর্জুন, আমি আপনার সঙ্গে কথা বলতে চাই না, আমার হাত ছাড়ুন, ছাড়ুন।
আরে আর আছে কি এখানে? তোমার থার্ড গ্রেড লয়ার তোমাকে এখানে একা ফেলে রেখে চলে গেছে, আর তুমি ওকে ভরসা করেছিলে। হ্যাঁ,
অর্জুন, অর্জুন প্লিজ আমার হাত ছাড়ুন।
ছাড়তে পারবো না তোমার হাত।
অর্জুন, আমার কষ্ট হচ্ছে।
কষ্ট আমারও হচ্ছে মিছরি, কিন্তু তুমি তো আর দেখতে পাচ্ছ না।
আমি তো কিছু বুঝতে পারছি না অর্জুন। আমাদের মধ্যেও তো এক বছরের ডিল হয়েছিল, চুক্তি হয়েছিল আমাদের।
বারবার আমাকে এই ডিলের কথা মনে করিয়ে দিও না প্লিজ।
কেন? দিনে তো 10-10 বার আপনি বলতেন যে আমার ফ্যামিলির সঙ্গে ইনভলভ হবে না, আমাদের মধ্যে চুক্তি হয়েছে।
তার জন্য কি তুমি আমাকে গোটা জীবন শাস্তি দেবে নাকি? হ্যাঁ,
কি অর্জুন, অর্জুন আপনি কি বলে যাচ্ছেন পরিষ্কার করে বলুন।
পরিষ্কার করে বললে তুমি বুঝতে কোথায় পারো মিছরি?
মিছরি,
এক সেকেন্ড মোহনবাবু, আপনি এর মধ্যে আসবেন না।
কিন্তু
কিন্তু কি?
আমি আপনাকে অর্জুন, অর্জুন, অর্জুন,
হ্যাঁ, যখন দুজন মানুষ কথা বলে তখন মাঝখানে কথা বলতে নেই। আমার আর মিছরির মাঝখানে কেউ আসতে পারবে না, বুঝতে পেরেছো?
আমার ভয় করছে অর্জুন,
Mishri, I am really sorry. তুমি
আমার আপনাকে ভয় করছে অর্জুন। আপনার এই রাগকে, আপনার এই পাগলামোতে ভয় করছে।
মিছরি, এটা আমার পাগলামো নয়, এটা আমার, দেখো, আচ্ছা এই সব কথা তুমি বাদ দাও, তুমি আমার রেসপন্সিবিলিটি। চলো এসো আমার সাথে।
আপনার সঙ্গে ফিরে যাওয়া ছাড়া আমি আর কিচ্ছু চাই না অর্জুন। কিন্তু আমি যেটা চাই সেটা পাই কোথায়? নিজের লাইফে বোঝা হয়ে থাকতে মিছরি মাইন্ড করে না, কিন্তু আপনার ওপর, আপনার ফ্যামিলির ওপর ওই বোঝটা আসুক সেটা আমি মানতে পারবো না। সরি অর্জুন, কিন্তু আপনার জন্য আমায় আপনার বিরুদ্ধে যেতেই হবে। সরি অর্জুন।
আরে মাথা খারাপ হয়ে গেছে তোমার? চুপচাপ আমার সঙ্গে চলো, না হলে তোমাকে তুলে নিয়ে যাবো মিছরি।
আমি বেঁচে থাকতে তো আপনি আমায় কোথাও নিয়ে যেতে পারবেন না। আমার ওপর গাড়ি চালিয়ে দিন। এত অবাক কেন হয়ে আছে? প্রথমে তো এমনটাই চেয়েছিলেন আপনি, তাহলে এখন করুন।
স্বইচ্ছায় যাবে নাকি জোর করে নিয়ে যেতে হবে? চলো।
কোথায় নিয়ে যাচ্ছিস?
মিছরিকে বরণ করার ব্যবস্থা দেখাতে।
শোনো, ওকে বলে দাও আরো কিছু ফুল পাঠিয়ে দিতে, ঠিক আছে? বৌদির ওয়েলকামে যেন কোনো খামতি না থাকে।
এসব কি হচ্ছে?
মা, একবার টেস্ট করে দেখা যাক।
হ্যাঁ বল না।
হ্যাঁ এসো, আরে এসো এসো, বড় ঠাকুমা এসো।
হ্যাঁ অবশ্যই।
বৌদি আসছে, নাচ তো করতেই হবে, নাচ করো।
মা, মিছরির নাম বলেছিলাম বলে আমায় তো থাপ্পড় মেরেছে। এদের দেখো, মিছরি আসবে বলে নাচছে।
বন্ধ করো এসব নাটক।
মা, মা, প্লিজ যাবেন না।
মন ভরেছে? যদি না ভরে তাহলে আরো দু চারটে ছিঁড়ে নে, আর তারপর চুপচাপ দাঁড়িয়ে আমার কথা শুনবি।
দিদি,
চুপ, একদম চুপ। তোরই তো শর্ত ছিল যে অর্জুন আর মিছরি যদি 3 দিনের মধ্যে এক না হয় তাহলে তুই অর্জুনের বিয়ে অনুর সঙ্গে দিবি, তাই তো? তুই শর্ত হেরে গেছিস।
অন্নপূর্ণা অবস্থি কোনোদিন হারে না।
তুমি জেতার জন্য তোমার কথা রাখবে না, তাই না? এটা তো ভুল, তাই না ঠাকুমা?
তুই যতই বড় হয়ে যাস না কেন, কিন্তু আমার কাছে ছোটই থাকবি। আর ছোটরা বড়দের সাথে মুখে মুখে কথা বলে না।
তাই বুঝি। আর বড় যখন চাইবে ছোটকে থাপ্পড় মারতে পারে, বড়রা যদি ভুল হয় তাও। আরে এ তো সরাসরি গুন্ডামি।
দিদি তুমি
চুপ। বড় ছোট যেই ভুল করুক না কেন আমার কাছে সে শাস্তি পাবেই। ও তোর থেকে ছোট আর তুই আমার থেকে ছোট, বুঝেছিস? আরও একটা কথা শুনে রাখ, তোর ভালো লাগুক বা না লাগুক মিছরি তো ফিরবেই। বহু যুগ আগে রামচন্দ্র বনবাস কাটিয়ে অযোধ্যাতে ফিরেছিলেন, আর আজ মা সীতা ফিরবেন। প্রদীপ সেদিনও জ্বলেছিল, প্রদীপ আজও জ্বলবে। আরও একটা কথা শুনে রাখ, রাগের আগুন সবকিছু তছনছ করে দেয় আর প্রেম গড়ে তোলে। তুই আগুন বাড়া, এদিকে ভালোবাসা বাড়বে।
অনু নিচে গিয়ে ভগবান ভালো করুন, এ বাড়িতে দেখছি সবার মাথা খারাপ হয়ে গেছে। আরে এই অনু, নিচে মার মাসির মধ্যে তুমুল ঝগড়া চলছে আর তুমি এখানে চুড়ি পড়তে বসেছো। আরে মিছরি ফিরে আসছে বুদ্ধ। আরে রে, কি হলো?
কিচ্ছু হয়নি মাসি, তুমি সত্যি খুব স্ট্রেস নাও, চিল করো না।
হ্যাঁ, আরে চিল করতে না তুমিই পারো। আমি শুধু এটুকু জানি যে মিছরি যদি ফিরে আসে না, তাহলে তুমি আর আমি দুজনে শুধু হাত কচলাবো। আরে কিছু একটা করো।
সব কিছু হয়ে গেছে মাসি। আমি মিছরিকে এত দূরে পাঠিয়েছি যে ওই অর্জুন আর এই বাড়ি পর্যন্ত ফিরে আসার রাস্তা ও কখনো খুঁজবে না।
পাক্কা? আরে এসে গেল না তো, চলো গিয়ে দেখি বরং।
মোহন, আমি কোনো হোটেলে থেকে যাব।
জানি আমার বাড়িটা একটু ছোট, কিন্তু তুমি তো কিছুদিন অ্যাডজাস্ট করতে পারো, তাই না?
না না, আপনি এটা কি কথা বলছেন মোহনবাবু? আপনার বাড়ি খুবই সুন্দর, কিন্তু আমি এইভাবে কি করে থাকব?
আমি এতটাও খারাপ মানুষ নই মিছরি। যদি তোমার বিশ্বাস না হয় ভেতরে গিয়ে দেখতে পারো, আমার মা আর বোন ভেতরেই আছে।
ঠিক আছে।
তাহলে চলো, আমি লাগেজ নিয়ে আসছি। কি বোকা মেয়ে না! অনু ম্যাডামকে তো বলতেই হবে যে প্ল্যানটা ঠিক মতোই হচ্ছে।
মা, দাদা এসে গেছে।
অর্জুন!
দাদা, বৌদি কোথায়?
আরে মিছরি কোথায় বাবা? এ তুই কি বলছিস? তুই যে আমাকে কথা দিয়েছিলিস যে তুই আমার বৌমাকে নিয়ে আসবি। আমি জানি তুই তোর কথা রাখবি। বল না বাবা, তুই মজা করছিস তাই না? মিছরি এসেছে না?
মা, মিছরি এই বাড়িতে আর কখনো আসবে না।
এই বৌমা, আমার দিকে দেখো, আমার দিকে দেখো। আরে মিছরি আসবে, আমি নিয়ে আসবো ওকে। এই যে অর্জুন বাবা, দেখ মিছরি কোথায়, আমাকে নিয়ে চল ওর কাছে। কেন আসবে না, আমি নিজে গিয়ে নিয়ে আসবো।
কেউ কোথাও যাবে না।
তুমি ভুল প্রমাণিত হয়েছ দিদি। এই আগুনে অর্জুন আর মিছরির ভালোবাসা উজ্জ্বল হয়নি, বরং জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। কারণ ওদের মধ্যে ভালোবাসা কখনো ছিলই না। শর্ত অনুযায়ী মিছরির 3 দিনের মধ্যে বাড়ি ফিরে আসার কথা ছিল,
কিন্তু 3 দিন এখনো শেষ হয়নি। এটা ভেবে নিস না যে তুই জিতে গেছিস।
কিন্তু ভালোবাসা তো হেরে গেছে দিদি। কালকে শর্তের সীমা আর ওদের দুজনের সম্পর্ক একেবারে শেষ হয়ে যাবে।
পূর্ণিমা, আমি তোকে
বলে নাও দিদি, যা যা বলতে চাও এখনই বলে নাও, কারণ কাল থেকে অর্জুন আর অনুর বিয়ের সানাইয়ের আওয়াজে আমি তোমাদের কোনো কথা শুনতে পাবো না।
আমি অনুকে বিয়ে করতে পারবো না ঠাম্মি।
তাহলে তোর বউয়ের সাথে সাথে ঠাকুমাকেও হারাবি। তোর সম্পর্কটা কিনি, কিন্তু যদি তুই অনুকে বিয়ে করতে রাজি না হোস তাহলে এই ছুরিটা অবশ্যই চলবে।
পাগল হয়ে গেছিস।
বিয়ের প্রস্তুতি নাও সকলে।
অর্জুন, আমি তোমাকে আমি তুলে নিচ্ছি। এই মোহনটা আমায় শেষ করে দেবে।
আন্টি, দিদি, কেউ আছেন?
কি হলো, বারবার করে কল করছো কেন?
আপনাকে বলার জন্য যে মিছরিকে বাড়িতে নিয়ে এসেছি, কাজ হয়ে গেছে।
আচ্ছা, তবে কি আমি নাচবো? কাল পর্যন্ত মিছরিকে ওখানে রাখবে, তাহলে অর্ধেক কাজ হবে, আর সম্পূর্ণ হবে যখন আমার আর অর্জুনের বিয়ে হয়ে যাবে। ততক্ষণ কোনো গন্ডগোল যেন না হয়, বুঝেছ মোহন?
আপনি চিন্তা করবেন না ম্যাডাম, আমি মিছরিকে কোথাও যেতে দেব না।
গুড।
হায় ভগবান, তার মানে অর্জুনের সন্দেহই ঠিক। তুমি ভালো মানুষ নও।
লুকিয়ে লুকিয়ে লোকেদের কথা শোনা ভালো অভ্যাস নয় মিছরি।